ফ্রেন্ডস, আজ আপনাদের সাথে শেয়ার করব 2025 সালে রিলিজ হওয়া অস্ট্রেলিয়ান স্পোর্টস অ্যাকশন মুভি, যার নাম F1 the movie. এখানে দেখানো হয় ব্র্যাড পিট, যে এই মুভির মেইন অ্যাক্টিং প্লে করে। দীর্ঘ ৩০ বছরের লম্বা সময় পর ব্র্যাড পিট F1 রেসিংয়ে ব্যাক করে। তার পুরনো এক ডুবে যাওয়া টিমকে বাঁচানোর জন্য সে ফিরে এসেছে, কিন্তু সে এখন বুড়ো হয়ে গেছে আর এত বছর পর রেসিংয়ের সমস্ত সিস্টেম টেকনোলজি অনেক চেঞ্জ হয়েছে। সে কিভাবে এই নিউ টেকনোলজি আর সিস্টেমকে কাজে লাগিয়ে তার টিমকে বাঁচিয়ে নিবে, সেটাই দেখানো হবে আজকের ভিডিওতে। চলুন ফ্রেন্ডস, মুভির এক্সপ্লেন শুরু করা যাক। মুভির শুরুতেই ব্র্যাড পিটকে দেখানো হয় আর মুভিতে তার নাম সনি রাখা হয়। সনি ড্রাইভার কার রেসিং খুব পছন্দের ছিল। সনি এখানে এক রেসিং থ্রুতে আসে আর এখানেই সে কার রেস করে। তার টিমকে জেতানোর জন্য সনি সবকিছুই করতে পারে। যখন সে রেসিং স্টার্ট করে, অন্য টিম প্লেয়ার তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে কৌশলে তাদের থেকে ছুটে যায় আর এভাবে এক এক করে একজন ছাড়া সবাই হেরে যায়। তারপর সনি সেই একজনের সাথেও রেসিং করে আর এভাবেই পুরো এরিয়া রাউন্ড করে ঘুরতে থাকে। সে তার টিমকে অনেক পয়েন্ট কালেক্ট করে দেয় আর ফাইনালি সনির কারণে তার টিম ম্যাচটি জিতে যায়। কিন্তু সনির নাম খ্যাতির কোনো লোভ ছিল না, তার তো একটাই পছন্দ, শুধু কার চালানো। সনি প্রতিদিনই তার পায়ে আলাদা শখ পরত আর একটি র্যান্ডম কার্ড না দেখেই তার পকেটে ঢুকিয়ে নিত। সনি 1993 সালে স্প্যানিশের এক রেসে ভয়াবহ দুর্ঘটনার জন্য তাকে F1 racing ছাড়তে হয়, কিন্তু সনি তবুও থেমে থাকেনি। সে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন জায়গায় রেসিংয়ে অংশগ্রহণ করে। সনি তার ভ্যানেই থাকে আর ভ্যান নিয়েই সব জায়গায় যায়। তার নিজের পার্মানেন্ট কোনো বাড়ি ছিল না। এরপর একদিন সনি দেখতে পায় কার রেস ড্রাইভারের জন্য একটা পোস্টার লাগানো ছিল, আর এমন সময় সেখানে তার পুরনো এক ফ্রেন্ড রুবেন আসে। আর রুবেন এখন F1 team apex জিপির মালিক। রুবেন বলে, আমার সেকেন্ড ড্রাইভার অন্য কোনো টিমে চলে গেছে আর আমার একজন সেকেন্ড ড্রাইভার লাগবে। এছাড়াও রুবেন বলে, আমি অনেক টাকার ঋণে জড়িত, $350 মিলিয়ন, আর এই টাকা এবারের রেসিং জিতে আমাকে ফেরত দিতে হবে, নয়তো ইনভেস্টর আমার থেকে সরে যাবে। এখন মাত্র 9টি রেসে বাকি ছিল আর এই কারণে রুবেন সনির কাছে হেল্প চায়। আর এমনিতেও সনি রুবেনের F1 টিমে এর আগেও খেলেছিল। ফার্স্ট সনি রুবেনকে না করে দেয়, কিন্তু আবারও কি যেন মনে করে সে রেসের জন্য রাজি হয়ে যায়। ফার্স্ট টেস্ট রেসের দিনই রুবেন সনিকে রেসের ডিরেক্টর, প্রিন্সিপাল, বোর্ড মেম্বার এবং ফার্স্ট ড্রাইভার পিয়ার্সের সাথে আলাপ করিয়ে দেয়। পিয়ার্স অনেক অহংকারী একজন প্লেয়ার আর গেমের প্রতি তার কোনো মনোযোগ ছিল না। সে তার স্টাইল, নাম আর খ্যাতিকে শো অফ করতে পছন্দ করে। কিন্তু পিয়ার্স এটাও জানে যে হেরে যাওয়ার মধ্যেই তার ক্যারিয়ার শেষ হয়ে যাবে।
এরপর সনি কার টেস্ট শুরু করে, আর এই কার ছিল নিউ সিস্টেমের। কিছু দূর গিয়েই সনির কার ক্রাশ হয়ে যায়, আর সনি বুঝতে পারে কারের মেইন প্রবলেম কি। সনি বলে, এই কারের স্পিড ঠিক করতে হবে। ক্যাট বলে, ওকে, আমি দেখছি। ক্যাট কারের মডেল তৈরি করে। এদিকে পিয়ার্সকে তার বাড়িতে দেখানো হয়। সে তার মাকে বলছে, এদিকে আমার টিমের অবস্থা খুবই খারাপ, তার উপরে আরও একজন নিউ মেম্বার্স আসে, আর দেখা যায় সে অনেক অ্যাক্টিভ। মা বলে, তুমি অন্যকে নিয়ে চিন্তা করো না, তুমি শুধু নিজের প্রতি খেয়াল রাখো। এদিকে সনি অ্যাপেক্স চিপের নিউ মেম্বার্স সেটা টিভিতে অ্যানাউন্স করা হয়। এতে করে মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে যায়, কারণ ৩০ বছর পর সনি আবারও F1 টিমে ফিরে এসেছে। এরপর একটা মিডিয়া কনফারেন্সের আয়োজন করা হয়, আর সেখানে সনি পিয়ার্স দুজনই ছিল। সেখানে পিয়ার্স সনিকে বুড়ো বলে ইনসাল্ট করে। সনি এটাতে কোনো পাত্তা দেয় না, কারণ এতে করে তার খারাপ লাগেনি। এরপর এক রিপোর্টার সনিকে পার্সোনাল কিছু প্রশ্ন করে। সনিকে তার পাস্ট নিয়ে জানতে চায়, ৩০ বছর আগে তুমি অ্যাক্সিডেন্ট করে চলে গিয়েছিলে, আর এত বছর পর সেই একই টিমে অংশ নিয়েছ কেন? প্রশ্নগুলো সনির খুব খারাপ লাগে, তাই সে সেখান থেকে চলে যায়। পরদিন ছিল তাদের ফার্স্ট রেস। তখন পিয়ার্স এসে সনিকে সরি বলে। এই খেলা ছিল ৩ দিনের ৯টি রেস। ফার্স্ট দিন খেলাকে নর্মালভাবে নিতে হবে। সেকেন্ড দিনে কোয়ালিফাই সিলেক্ট করা হয়। ফার্স্ট খেলায় যে প্রথম পজিশনে ছিল তাকে সেকেন্ড খেলায় ফার্স্ট সিরিয়ালে রাখা হয়, আর যে লাস্ট হয়েছিল তাকে সেকেন্ড খেলায় লাস্ট সিরিয়ালে রাখা হয়। আর থার্ডে হয় চ্যাম্পিয়নশিপ নিয়ে লড়াই। প্রতিটা খেলায় দুজন করে প্লেয়ার্স থাকে, আর তারা একে অপরের সাথে ট্র্যাক করেই ড্রাইভ করে। এরপর খেলা শুরু হয়ে যায়। ফার্স্ট রেসে সনির কার সবার পিছে থেকে যায়, আর এই কারণে সেকেন্ড রেসে তার কার সবার পিছে দাঁড় করানো হয়। এরপর খেলায় স্টার্ট করা হয়। পিছন থেকে প্লেয়ার্সরা আগে যাওয়ার চেষ্টা করে, অন্যকে টেক্কা দিয়ে সামনে যাওয়াটাই ছিল এই গেমের সিস্টেম। অনেক দূর যাওয়ার পর পিয়ার্সের কারের টায়ার গরম হয়ে যায়, আর টায়ার চেঞ্জ করতে চলে আসে। এদিকে সনির টায়ারেরও প্রবলেম হয়, আর সেও রিপেয়ারের জন্য আসে। এভাবে তাদের দুজনেরই ২ মিনিট করে সময় নষ্ট হয়ে যায়। আর এই খেলায় ১ সেকেন্ড সময়ও অনেক ইম্পর্টেন্ট। দুজন প্লেয়ারই সমানভাবে ড্রাইভ করে, আর দুজনই নিজেদের সাথে রেস করে, কার আগে কে যাবে, অথচ তারা দুজনই একই টিমের প্লেয়ার। তখনই তাদের দুজনেরই কারের সাথে ধাক্কা লেগে ট্র্যাকার থেকে বেরিয়ে আসে। এই কারণে দুজনকেই গেম থেকে বের করে দেওয়া হয়। পিয়ার্স বলে, আমার সাথে টেক্কা দেওয়ার কি দরকার ছিল? আমি ফার্স্ট ড্রাইভার আর তুমি সেকেন্ড। তাদের দুজনেরই তর্ক শুরু হয়ে যায়। আসলে সব দোষ সনিরই ছিল, কারণ সনি ছিল সেকেন্ড ড্রাইভার। পিয়ার্সকে আগে যেতে দেওয়ার দরকার ছিল সনির। তাই টিম ওনারও সনিকে বলে, তোমাকে অর্ডার ফলো করতে হবে, নিজেদের মধ্যে ঝগড়া করে জেতা যায় না। পরের সিনে দেখানো হয় রুবেন সনির সাথে দেখা করতে আসে, আর রুবেন সনিকে বলে, তুমি কি আমাকে হারাতে চাও নাকি? সনি বলে, জেতার জন্য তোমার কার পারফেক্ট না, কারের সিস্টেম চেঞ্জ করতে হবে। এরপর সনি ক্যাটের সাথে দেখা করে আর ক্যাটকে বলে, তুমি কারের সিস্টেম চেঞ্জ করে দাও, তোমার ডিজাইনের প্রবলেম আছে।
ক্যাট বলে, প্রথম রেস ফিনিশ করে দেখাও, তাহলে আমি তোমার কথা শুনব। এরপর সনি আর পিয়ার্স যে যার প্র্যাকটিস করছিল, তখন তাদেরকে মিটিংয়ের জন্য ডাকা হয় আর সেখান থেকে বোঝানো হয় পরের রেসে বাউন্ডারি রাউন্ড করে ঘুরতে হবে আর এভাবে ঘুরতে ঘুরতে সবার আগে যেতে হবে। তো পরদিন খেলা শুরু হয়ে যায় আর সনি এবার পিয়ার্সকে আগে যাওয়ার জন্য হেল্প করে। সে ইচ্ছে করে অন্য কারের সাথে রেস করে যাতে করে পিয়ার্স ফার্স্ট পয়েন্টটি কালেক্ট করতে পারে, আর সেই মতোই কাজ হয়। পিয়ার্স টিমের জন্য ফার্স্ট পয়েন্ট কালেক্ট করে নেয় আর কথা মতো ক্যাট অ্যাপেক্স চেপে দুটি কারের টায়ারই চেঞ্জ করে দেয়। রেস আবারও শুরু হয় আর অ্যাপেক্স টিম সেরা 10-এ চলে আসে। এতে করে সবাই খুশি হয়ে যায় আর তারা আবারও আরও একটি পয়েন্ট পেয়ে যায়। বিরতির পর আবারও রেস শুরু হয়ে যায়। সনি পিয়ার্স রেস জেতার জন্য অনেক চেষ্টা করে আর এভাবে করে অ্যাপেক্স টিম ফোর্থ পজিশনে চলে আসে। আস্তে আস্তে করে পিয়ার্সের কার ফার্স্ট পজিশনে চলে আসে। যখন পিয়ার্স টার্ন ওভার করতে নেয় তখনই হাই স্পিডের জন্য পিয়ার্সের কার অনেক দূরে ছিটকে পড়ে আর কারে আগুন ধরে যায়। সনি তখনই নিজের কার থামিয়ে পিয়ার্সকে কার থেকে বের করে আনে। পিয়ার্স বেঁচে যায়, কিন্তু তার অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। হসপিটালে পিয়ার্সের মা সনিকে অনেক বকতে থাকে আর বলে, তোমার জন্য আমার ছেলের এই অবস্থা, তুমিই ওকে অনেক স্পিডে কার চালাতে বলেছিলে। সনি বলে, এতে আমার দোষ নেই, আমি তাকে এভাবে কার চালাতে বলিনি। সনির কোনো দোষ না থাকাতেও সনি পিয়ার্সের মাকে সরি বলে বেরিয়ে আসে। পরের সিনে দেখতে পাই সবাই একসাথে বসে বোর্ড মিটিং করে, আমরা এখন কি করব, কিভাবে এই রেস জিতব, এমনিতেও আবারও লাস্ট পজিশনে চলে গেছি। তখন সনি বলে, আমরা এখনও রেস জিততে পারি, এখনও সময় আছে, আমাদের যদি কিছু সময় বাড়িয়ে দেওয়া হয় তাহলেই সম্ভব। এভাবেই কিছুদিন চলে যায় আর রেসের সময় বাড়ানো হয়, কারণ পিয়ার্সও এখন খেলতে পারবে না। এর কিছুদিন পর পিয়ার্স সুস্থ হয়ে যায় আর সে রেসে ইন করে। খেলা শুরু হয়ে যায়। পিয়ার্স আর সনি আবারও নিজেদের মধ্যে রেস শুরু করে আর এভাবে পিয়ার্সের কারণে সনির কার ক্রাশ হয়ে যায়। সনি ভিতরে এসে পিয়ার্সের সাথে ঝগড়া করে আর বলে, তুমি শুধু নিজেকে নিয়েই চিন্তা করো, তোমার জন্য এই টিম জিতবে না, নিজের না পুরো টিমের উপরে খেয়াল দাও, নেক্সট টাইম এটা আর করবে না। সনি আর পিয়ার্সের ঝগড়া ক্যাট দেখে ফেলে। এরপর রাতে ক্যাট সনি আর পিয়ার্সকে খাবারের জন্য ইনভাইট করে আর সেখানে ক্যাট ওদের দুজনকে বলে, তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করে শুধু নিজেদের না পুরো টিমকে ক্ষতির মুখে ফেলছো, প্লিজ তোমরা এক হয়ে কাজ করো। এরপর ক্যাট ইচ্ছে করেই ওদের দুজনকে নিয়ে কার্ড খেলতে বসে আর বলে, দেখি কে জিতে। আর তখন এই খেলায় পিয়ার্স জিতে যায়। সেই সময় পিয়ার্সের ম্যানেজার এসে পিয়ার্সকে নিয়ে যায়। পিয়ার্স যাওয়ার পর সনি তার বাকি কার্ডগুলো উল্টে ফেলে আর ক্যাট সনির কার্ডগুলো দেখে বুঝতে পারি ইচ্ছে করেই সনি হেরে যাওয়ার অভিনয় করেছিল।
এটা দেখে ক্যাট সনির উপরে ইমপ্রেস হয়ে যায়। এরপর তারা দুজনেই ওই হোটেলের ব্যালকনিতে অনেকটা সময় একসাথে কাটায়। ক্যাট সনিকে পছন্দ করে ফেলে। কথার মাঝেই ক্যাট সনিকে বলে, ৩০ বছর পর তুমি আবারও কেন এই রেসে ফিরে এলে? সনি বলে, আগে তুমি বলো তুমি এখানে কেন? ক্যাট বলে, আমার এক্স হাজবেন্ডকে দেখানোর জন্য। সে আমাকে আবর্জনা বলেছে, আমি দেখাতে চাই আমিও টিমকে জিতাতে পারি, আর এটা তোমাকে ছাড়া পসিবল না। তুমি জিতলেই আমি জিতে যাব। এরপর সনি বলে, আমার জীবনে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যায়, কার ড্রাইভ আমার হবি। গতবার রেসে আমার এক অ্যাক্সিডেন্ট হয়, তখন আমার হাড় ভেঙে যায় আর আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। তখন থেকে আমি আর বড় কোনো টিমে অংশ নিই না। তখনই আমার সব স্বপ্ন শেষ হয়ে গেছে। এমন সময় সেখানে রুবেন আসে আর রুবেন বলে, কারো মিথ্যে ইনফরমেশনে আমাদের কারকে ইনলিগেল বলা হচ্ছে আর কার রেস থেকে সরিয়ে ফেলার অর্ডার এসেছে। তখন তারা আর কোনো উপায় না পেয়ে ওল্ড ডিজাইনের কার নিয়ে রেসে অংশ নেয়। সনি পুরনো কার নিয়েই রেসে স্টার্ট করে, কিন্তু তখন সনি চেক করে দেখে সে তার কার্ড নিতে ভুলে গেছে। এতে করে সনি খুব অস্থির হয়ে যায়। এরপর রেস শুরু হয়। সনি জেতার জন্য কারের স্পিড অনেক হাই করে দেয় আর কিছুক্ষণ পর সনির কার বাড়ি লেগে ক্রাশ হয়ে যায়। সনিকে দ্রুত হসপিটালে অ্যাডমিট করা হয়, কিন্তু সে তেমন আঘাত পায়নি। তখনই রুবেন জানতে পারে গতবার অ্যাক্সিডেন্টে সনির হাড্ডি ভেঙে গিয়েছিল আর সে এখনও সেই আঘাত নিয়ে রেস করছিল। এটা জানতে পেরে রুবেন সনিকে তার টিম থেকে বের করে দেয়। রুবেন চায় না তার কারণে সনির কোনো ক্ষতি হোক। সনি যখন সেখান থেকে যেতে নেয় তখন বোর্ড মেম্বার পিটার সনির সাথে দেখা করতে আসে। তখন পিটার সনিকে বলে, আমি তোমার মিথ্যে রিপোর্ট বানিয়ে বোর্ড অফিসে জমা দিয়েছিলাম যাতে করে তোমাকে রেস থেকে বের করে দেয়া হয়। এরপর পিটার নিজের একটা কার্ড দিয়ে সনিকে বলে, তুমি সব ছেড়ে আমার সাথে এসে কাজ করো, তুমি থাকলে আমরা ভালো কিছু করতে পারবো। কিন্তু সনি পিটারের অফার না করে আবারও রুবেনের কাছে ব্যাক আসে আর রুবেনকে বলে, আমাকে একটা লাস্ট সুযোগ দাও, আমি এই রেস কমপ্লিট করতে চাই, এতে করে আমার জীবন গেলেও হাসি মুখে দিয়ে দেব। তো রুবেন সনিকে আবারও আরেকটি সুযোগ দেয়। এদিকে পিয়ার্সকে দেখানো হয়, সে তার মাকে বলে, সেদিন আমার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল এতে সনির কোনো দোষ ছিল না, আমার কারণেই আমি এই দুর্ঘটনায় পড়েছি। সে খুব ভালো একজন ডিফারেন্ট রেসার। ওদিকে রুবেন জানতে পারে আসলেই তার কারে কোনো প্রবলেম ছিল না, মিথ্যা বলে রুবেনকে আউট করাই ছিল কারো প্ল্যান। আর সনি তখন বুঝতে পারে এটা পিটারের কাজ। পরদিন রেস শুরু হয়ে যায় আর পিটার দেখে সনি সেই নিউ অ্যাপেক্স জিপির কার নিয়ে রেসে নেমেছে। এটা দেখে পিটারের খুব খারাপ লাগে। রেস শুরু হয়ে যায় আর দুজন প্লেয়ার্সই সেখানে ছিল। সনি পিয়ার্সকে আগে নেওয়ার জন্য সামনে থেকে রাস্তা করে দেয় অন্য প্লেয়ার থেকে, আর সেকেন্ড ড্রাইভারের কাজই ছিল এটা। এভাবে দুজন মিলে তাদের টিমকে আগে নেওয়ার জন্য জোর লাগিয়ে রেস করে। আর আজ ছিল চ্যাম্পিয়ন ডে ফাইনাল খেলা। তারা দুজন মিলে তাদের টিমকে ফার্স্ট পজিশনে নিয়ে আসে, কিন্তু খেলা এখনো বাকি ছিল।
মাঝে মাঝে দুজনেই তাদের টায়ার চেঞ্জ করতে আসে, আর এতে করে কখনো ফোর্থ বা কখনো সেকেন্ড পজিশনে চলে যায়। এভাবেই রেস চলতেই থাকে, আর এমন করে সনির হেল্প নিয়ে পিয়ার্স টিমকে আগে নিয়ে যায়। এর মধ্যে আবার কিছুটা সময় বিরতি দেওয়া হয়, তখন যে যার কারকে চেক করে নেয়। আবারও রেস শুরু হয়ে যায়। সনি পিয়ার্সকে বলে, তুমি আমাকে ফলো করেই আগাবে, আর পিয়ার্স সেভাবেই কার ড্রাইভ করে। কিন্তু হঠাৎ করে অন্য এক কার পিয়ার্সের কারের সাথে রেস করতে থাকে। এতে করে পিয়ার্সের কারের সাথে ধাক্কা লেগে যায়, আর সে তখন সনির ডিরেকশন থেকে ছুটে যায়। কিন্তু সনি না থেমে ড্রাইভ করতেই থাকে। তখন সে তার কারের স্পিড আরও বেশি হাই করে দেয়, যেমন সে ৩০ বছর আগে চালিয়েছিল। এত স্পিডে ছিল যে সনির আশেপাশে আর কোনো গাড়ি ছিল না। এভাবে সনি সবার আগে পৌঁছে যায়, আর সে তার টিমকে জিতিয়ে দেয়। সবাই আনন্দে উল্লাস করতে থাকে। সেই সাথে অ্যাপেক্স জিপি এই প্রথম কার রেস জিতে। এর আগে অ্যাপেক্স জিপি কখনোই টপ 10 পজিশনে আসতে পারেনি। সবাই অনেক খুশি হয়ে যায়, কিন্তু সনির কখনোই ট্রফির লোভ ছিল না, তাই তো ট্রফি নিজে না নিয়ে রুবেনকে দেয়। এরপর সনি সবার থেকে সরে ভিতরে এসে বসে থাকে। তখন ক্যাট সনিকে খুঁজতে সেখানে আসে, আর সনি ক্যাটকে বলে, তোমার সাথে এখানেই আমার শেষ দেখা, জানি না আর কখনো দেখা হয়েও যেতে পারে। সনি পিয়ার্সকে অ্যাপেক্স জিপির দায়িত্ব দিয়ে সেখান থেকে চলে যায়। তার কাজই ছিল রেস করা, কোনো ট্রফি বা ফোকাস নয়। সেখান থেকে সনি আবারও এক শহরে চলে আসে। সেখানে দেখে তাদের একজন রেস ড্রাইভার লাগবে। তখন সনি নিজেই সেই কাজটি করতে চায়। তারা জানতে চায়, তুমি কি ড্রাইভ করতে জানো? সনি বলে, কিছুটা পারি। নিজের ট্যালেন্ট ওদের সামনে ফোকাস করে না সনি। তখন তারা সনিকে নিজেদের টিমে নিয়ে নেয়। এর মানে সনি এবার এদের হয়ে রেস করবে আর এই শহরের বিজয়ী হয়ে আবারও ব্যাক করবে। ফ্রেন্ডস, এখানেই মুভির সিন শেষ হয়ে যায়। আল্লাহ হাফেজ।